শুভ দর্শক শুভ সকাল যদিও সকালটা সিলেটবাসীর জন্য খুব একটা শুভ নয় কেননা গত রাতের টানা বৃষ্টিপাতে কিন্তু সিলেট শহরের অধিকাংশ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি সিলেট শহরের অত্যন্ত ব্যস্ততম এলাকা অর্থাৎ সিলেটের বন্দর থেকে মেজরটিলা বা শাহপুরণগামী যে রাস্তা রয়েছে অর্থাৎ সিলেট-তামাবিল সড়ক এটির শিবগঞ্জ সুনাপাড়া রায়নগর এলাকায় আমরা অবস্থান করছি এই এলাকায় এখন হাঁটু সমান পানি কিন্তু মূল সড়কে পাশাপাশি মসজিদ পর্যন্ত পানির নিচে তলিয়ে গিয়েছে যার ফলে ঈদের জামাত কিন্তু এই মসজিদটিতে সোনাপাড়া যে মসজিদ আছে সেখানে ঈদের জামাত কিন্তু অনুষ্ঠিত হয়নি এছাড়াও আশেপাশের প্রায় প্রত্যেকটি বাসাবাড়িতে পানি ঢুকেছে এবং আপনারা দেখছেন মানুষজন আসলে কি পরিমাণ দুর্ভোগে রয়েছেন যেহেতু গত রাত্রে টানা বৃষ্টিপাত হয়েছে এবং উজান থেকে পাহাড়ি ঢল নেমে আসা সেটি অব্যাহত রয়েছে তার জন্যই কিন্তু আসলে এই জলাবদ্ধতা এবং সৃষ্টি হয়েছে সুরমার যে পানি রয়েছে সেই সুরমার পানি কিন্তু উল্টো শহরের ভিতরে প্রবেশ করছে আমরা যেমনটা দেখছি আর সুরমার পানি প্রবাহিত হচ্ছে সুরমা দি এবং সিলেট শহরের যে পানি রয়েছে সেই পানি কিন্তু যেতে পারছে না অর্থাৎ সেই পানি সুরমায় যেতে পারছে না সবগুলো ড্রেনের মুখই উপচে পড়ে আছে যার ফলে কিন্তু উল্টো শহরের পানি নদীতে না গিয়ে নদীর পানি শহরে প্রবেশ করছে এবং বৃষ্টির কারণে সিলেট শহরে ভয়াবহ জলবদ্ধতা তৈরি হয়েছে আজকে কে তো ঈদুল আজহা কুরবানির পশু নিয়ে মানুষজন কিন্তু বেশ বিপাকে রয়েছেন প্রধান সড়কের যেখানে এই অবস্থা সেইখানে অন্যান্য আবাসিক এলাকা যেগুলো রয়েছে বিশেষ করে সিলেটের যতরপুর সুভানিঘাট এইসব এলাকায় কিন্তু অনেক বাসাবাড়িতে বুক সমান পর্যন্ত পানিও আমরা দেখেছি আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন শিবগঞ্জ রায়নগর সোনারপাড়া জামে মসজিদ যেটি রয়েছে সেই মসজিদটিও কিন্তু অর্থাৎ মসজিদের নিচতলা প্রায় হাঁটু হাটু থেকে কোমর সমান পানিতে জলমগ্ন হয়ে আছে যার ফলে এই মসজিদটিতে আজকে ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি এছাড়াও কিন্তু সিলেটের অসংখ্য জায়গা রয়েছে অসংখ্য মসজিদ রয়েছে অসংখ্য বাসাবাড়ি স্কুল কলেজ সহ সব ধরনের প্রতিষ্ঠানে কিন্তু পানি উঠেছে এবং এই পানি এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যারা কুরবানি দিচ্ছিলেন আসলে এই এলাকার মানুষজন কিন্তু কুরবানির পশু নিয়ে ব্যাপক বিপদে পড়েছেন তারা বেশ অসহায় এবং দুর্ভোগের মধ্য দিয়ে তারা দিন কাটাচ্ছেন আসলে দর্শক দেখতেই পাচ্ছেন পানির ভয়াবহতা কতটুকু এই যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এখানে প্রায় কোমর সমান পানি এবং মসজিদের ভিতরে পানি প্রবেশ করেছে এই পানি নিষ্কাশিত হচ্ছে না এবং এই মসজিদটিতে কিন্তু আজকে ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি সেই সাথে কুরবানির পশু নিয়ে মানুষজন ব্যাপক দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে রয়েছেন এটি হচ্ছে সিলেটের প্রধান একটি সড়ক প্রধান একটি সড়ক এখানে কিন্তু কমর সমান পানি এবং পানিতে একই সাথে কিন্তু ব্যাপক স্রোত বয়ে যাচ্ছে যার ফলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটারও কিন্তু একটি সম্ভাবনা রয়েছে সেই সাথে সিলেটবাসীর যে ঈদ আনন্দ ছিল সেটি কিন্তু একদমই ফিকে হয়ে গিয়েছে সিলেটবাসী যে জায়গায় এখন কুরবানির পশু নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল কুরবানির দেওয়া নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল সেইখানে কিন্তু তারা তাদের যানমাল রক্ষার্থে বা আসবাবপত্র রক্ষার্থে তারা কিন্তু ব্যস্ত রয়েছেন এবং অত্যন্ত অসহায় দুঃখ দুর্দশার মধ্য দিয়ে তারা দিনপাত করছেন আপনারা দেখছেন মোটর সাইকেল সিএনজি চালিত অটোরিকশা সহ অন্যান্য যেসব যানবাহন এই সড়কটি দিয়ে চলাচল করছে এখানে এত পরিমাণ স্রোত এবং পানির যে প্রবাহ সেটি দেখে মনে হচ্ছে বা বোঝা যাচ্ছে যে আমরা কোনো নদীতে অবস্থান করছি আসলে দর্শক এখানে আপনারা আসলে যেমনটা দেখছি প্রবল বেগে কিন্তু স্রোত বইছে এবং নদী থেকে পানি যে শহরে প্রবেশ করছে বা শহরের পানি যে বের হয়ে আসছে সেটি কিন্তু অত্যন্ত প্রবল বেগে এবং এই জায়গাটি দেখলে মনে হতে পারে এটি আসলে কোনো নদীর মুখ বা কিছু মনে হতে পারে কিন্তু এটি আসলে সিলেটের প্রধান এরকম একটি সড়ক এবং ব্যস্ততম একটি সড়ক অর্থাৎ শিবগঞ্জের সোনার পাড়ায় যে ব্যস্ততম সড়কটি রয়েছে এখানে প্রায় প্রত্যেকটি বাসাবাড়িতেই পানি ঢুকেছে এই বৃষ্টি বা জলাবদ্ধতার কারণে গত রাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে এবং এই অবিরাম বা টানা বৃষ্টিপাতেই কিন্তু শহরবাসীর এই দুঃখ দুর্দশা বা দুর্ভোগ দেখছেন আপনারা এখানে কিন্তু প্রবল বেগে স্রোত বইছে এটি প্রধান সড়কের অবস্থা এবং মানুষজন কতটা দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে আছেন সিলেটের মানুষজন সেটি কিন্তু আপনারা দেখছেন ঈদ আনন্দ বলে সিলেটবাসীর যেসব নিম্নাঞ্চল রয়েছে সিলেটের তাদের আর কিছু রইল না বললেই চলে প্রত্যেকটি দোকান কোঠার অবস্থা আপনারা একবার দেখুন না প্রত্যেকটি দোকান কোঠাতেই কিন্তু হাঁটু থেকে কমর সমান পর্যন্ত পানি পানি উঠেছে মানুষের এবং যে বাড়িতে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে কেননা শুধু পানি বৃদ্ধি পেয়েছে এমনটা কিন্তু না এই পানিতে কিন্তু প্রবল বেগে স্রোত বইছে অর্থাৎ যেসব আবাসিক এলাকা রয়েছে সেসব আবাসিক এলাকার পানি মূল সড়ক দিয়ে যেহেতু প্রত্যেকটি খালা খাল বা ছড়া বা নালা যেগুলো রয়েছে পানি নিষ্কাশনের সেই নালাগুলো উপচে গিয়েছে এবং সেগুলো দিয়ে পানি প্রবাহিত হতে পারছে না সেই ক্ষেত্রে কিন্তু যে এলাকাটি রয়েছে অর্থাৎ প্রধান প্রধান যে সব সড়ক রয়েছে সেই সব সড়ক দিয়ে বৃষ্টির এসব পানি বন্যার পানি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং নেমে আসছে আর আপনারা আমাদের স্ক্রিনে দেখছেন আসলে কি পরিমাণ স্রোত বইছে এটি কিন্তু সিলেট শহরের মূল সড়ক এবং মূল সড়কেই কিন্তু এই পরিমাণ স্রোত বইছে সেখানে আপনারা বুঝতেই পারছেন আসলে ছড়া বা খাল যেগুলো রয়েছে সেইগুলোর অবস্থা অত্যন্ত ভয়াবহ এবং এই এরই মধ্যে কিন্তু সিলেটবাসী কুরবানির পশু রেখে যারা বন্যায় বা জলমগ্ন অবস্থায় রয়েছেন যারা বন্যার পানিতে আটকা পড়েছেন তারা কিন্তু কুরবানির পশু রেখে তারা তাদের জানমাল রক্ষার্থে এবং আশ্রয় কেন্দ্রে ছুটতেই বেশি ব্যস্ত মানুষজন প্রত্যেকটি দোকান কোঠা বাসাবাড়ি সব জায়গাতেই এই বন্যার পানি ঢুকেছে বা বৃষ্টির পানি ঢুকেছে এবং দেখছেন প্রধান প্রধান সড়কগুলোতেই কিন্তু হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি একটু কথা বলবো আপনার বাসাতে তো দেখছি

প্রচুর পানি মানে কমর পর্যন্ত পানি আমার ঘরের ভিতর কমর পর্যন্ত পানি ছিল। আছে দর্শক কথা বলছিলাম আসলে বাসিন্দাদের সাথে তারা যেমনটা জানাচ্ছিলেন তাদের ঘরে কিন্তু হাটু থেকে কোমর কেননা অব্যাহত যে বৃষ্টিপাত বা টানা বৃষ্টিপাত সেটি অব্যাহত রয়েছে এবং এই বৃষ্টিপাতের ফলে কিন্তু মানুষজন তাদের কুরবানির পশু নিয়ে চরম বিপাকে পড়েছেন প্রত্যেকটি বাসাবাড়িতে আমি একটু যদি বাসাবাড়ির ভেতরের অবস্থা আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করি সেই ক্ষেত্রে আপনারা দেখবেন আসলে বাসার ভেতরেও কিন্তু হাঁটু থেকে কমর সমান পানি এবং এখানে কুরবানির পশু কিভাবে কুরবানি দিবেন সেই চিন্তায় কিন্তু তারা দিন কাটাচ্ছেন কুরবানির পশু আপনারা দেখছেন কুরবানির পশুও কিন্তু পানির মধ্যে দাঁড়িয়ে আছে যদিও অনেক জায়গায় বা অনেক এলাকায় ঈদের জামাত শেষ হয়েছে নামাজ শেষ হয়েছে এখন কিন্তু কুরবানির পশু কুরবানির কথা ছিল পশু কুরবানি দেওয়ার কথা ছিল কিন্তু মানুষজন এই বৃষ্টির মধ্যে এই জলাবদ্ধতার মধ্যে সিলেটবাসী ব্যাপক দুঃখ দুর্দশা বা দুর্ভোগের মধ্যে রয়েছেন কেননা প্রত্যেকটি জায়গায় কিন্তু পানি উঠেছে বাসাবাড়িতে পানি উঠেছে দোকান কোঠায় পানি উঠেছে সেই ক্ষেত্রে কুরবানির পশু কুরবানি দেওয়া তো দূরের কথা মানুষজন তাদের যানমালের রক্ষাতেই বেশি ব্যস্ত সময় পার করছেন এবং কিভাবে এই জলাবদ্ধতা থেকে মুক্তি পাবেন কিভাবে আসলে নিজেদেরকে রক্ষা করবেন সেই চিন্তাতেই কিন্তু মানুষজন বেশি ব্যস্ত এবং আমরা দেখছি যে দলে দলে মানুষজন কিন্তু যাদের বাসায় বেশি পানী উঠেছে কেউ কেউ বাসাতে অবস্থান করছেন বা উঁচু ভবনে বা দোতলায় অবস্থান নিয়েছেন তিনতলায় অবস্থান নিয়েছেন তবে যাদের যাওয়ার জায়গা নেই তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন এবং বিশেষ করে একটু নিম্নবিত্ত মানুষ যারা আছেন তারা কিন্তু খুবই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে আছেন তারা আমরা দেখছি যে সকাল থেকে ঈদ আনন্দ ফেলে রেখে ঈদ আনন্দ মাটি করে তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে ছুটছেন এবং সিলেট শহরের অধিকাংশ এলাকার অবস্থায় কিন্তু এখন এরকম অর্থাৎ জলমগ্ন হয়ে পড়েছে এবং এই পানি কিন্তু যত সময় যাচ্ছে পানি কিন্তু কমতির দিকে যাচ্ছে না উল্টো পানি কিন্তু বাড়ছে এমতা অবস্থায় সিলেটবাসীর ঈদ আনন্দ একদম ফিকে হয়ে গিয়েছে কুরবানির পশু নিয়ে মানুষজন বিপাকে পড়েছেন আসলে নামাজ শেষ করে মুসল্লিরা আসছেন কিন্তু কুরবানির পশু নিয়ে তারা কিন্তু ব্যাপক আছে একটু কথা বলবো বাসায় কি পানি উঠেছে কুরবানি কিভাবে দিবেন ভাবতেছি বিকালের দিকে অথবা আগামীকালকে ইনশাল্লাহ গরু এতটুকু পানি গরু তো রাখিয়েছি আমরা আর ছাগল তুলছি তলায় এখন তো বাসার ভিতরে পানি একদম মাটি পেলে বাসা পরিষ্কার করতে লাগবে চার পাঁচজন মানুষ সারাদিন যে ভুগি

এই বৃষ্টিপাত বা এই দুর্ভোগে কিন্তু তারা কুরবানির পশু নিয়ে ব্যাপক দুশ্চিন্তায় রয়েছেন কেউ কেউ বলছেন যে আজকে কুরবানি দেওয়া সম্ভবই হবে না কেননা পানি এতটাই বেড়েছে যে অনেকের কুরবানির পশু কিন্তু কোমর সমান পানিতে পর্যন্ত দাঁড়িয়ে আছে কিছুক্ষণ আগেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কুরবানির পশু প্রায় কোমর সমান পানিতে দাঁড়িয়ে আছে কেউ কেউ বা তাদের কুরবানির পশুকে ছাদে তুলেছেন কেউ কেউ বলছেন যে তারা আজকে কুরবানি দিতে পারবেন না সেই ক্ষেত্রে কিন্তু চরম দুঃখ দুর্দশার মধ্য দিয়ে সিলেটবাসে সময় কাটাচ্ছেন এবং তাদের ঈদ আনন্দ একদমই ফিকে হয়ে গিয়েছে এবং প্রধান সড়কের অবস্থা কিন্তু আপনারা দেখছেন আসলে প্রধান সড়কে ব্যাপক স্রোত বয়ে যাচ্ছে নদী থেকে উল্টো শহরে পানি প্রবেশ করছে যেহেতু সুরমার পানি উপচে যাওয়ার বা প্রবাহিত হওয়ার জায়গা পাচ্ছে না তাই সুরমার পানি কিন্তু উল্টো শহরে প্রবেশ করছে এবং শহরের প্রায় প্রত্যেকটি জায়গার অবস্থা কিন্তু একই এই বৃষ্টির পানি বা জলাবদ্ধতা উপেক্ষা করেই কিন্তু মানুষজন ঈদের নামাজ আদায় করেছেন এবং ঈদের নামাজ শেষ করে যারা কুরবানি দিতে চাচ্ছিলেন তাদের কিন্তু ব্যাপক দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে পড়তে হয়েছে কেননা সিলেট শহরের অধিকাংশ এলাকায় জলমগ্ন আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি নগরীর অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক শিবগঞ্জে শিবগঞ্জের সোনারপাড়া রায়নগর এলাকায় সেই যে রাস্তাটি রয়েছে এখানকার প্রধান সড়ক রয়েছে সেটি কিন্তু পুরোপুরি ডুবে গিয়েছে এবং আপনারা দেখছেন বাসাবাড়ির অবস্থা আসলে প্রত্যেকটি বাসাবাড়িতে পানি উঠেছে না আছে বিদ্যুৎ না আছে সুপেয় খাবার পানি অত্যন্ত দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে সিলেটবাসীর কিন্তু সময় কাটছে এবং এই যে অবস্থা এটি কিন্তু কিছুদিন পর পরই সিলেটবাসীকে এরকম ভয়াবহ জলাবদ্ধতার সম্মুখীন হতে হচ্ছে যার ফলে মানুষজন কিন্তু বলছেন যে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা সুরমার নাব্যতা সংকট এই সব কারণকেই কিন্তু মানুষজন দুষছেন আসলে এই বন্যার জন্য এবং এই জলাবদ্ধতার জন্য মানুষজন মূলত দায়ী করছেন এই অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এবং সুরমার নাব্যতা সংকট দেখছেন আসলে দর্শক কোমর সমান পর্যন্ত পানি অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই ঈদের জামাত কিভাবে হলো উদ্দেশ্যে বলতে চাই সিলেট শহরের এইসব এলাকার অধিকাংশ জায়গায় কিন্তু সিলেট শহরের অধিকাংশ এলাকায় এবং অধিকাংশ মসজিদই কিন্তু এরকম পানির নিচে তলিয়ে গিয়েছে অর্থাৎ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে যার ফলে সিলেট নগরীর বা সিলেট শহরের অনেক মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি মুসল্লিরা যে যার মতো করে ঈদের জামাত অনুষ্ঠিত করেছেন তবে নগরীর প্রধান ঈদ জামাত যেটি আছে সেটি শাহিদ গায়ে এই প্রবল বৃষ্টিপাত উপেক্ষা করেও মুসল্লিরা তারা কিন্তু ঈদের জামাত বা ঈদের নামাজ আদায় করেছেন এই শাহিদ গা ময়দানে এছাড়াও অন্যান্য মসজিদ যে গুলো আছে অর্থাৎ যেগুলোতে পানি প্রবেশ করেনি আর সেই সব মসজিদে কিন্তু মানুষজন নামাজ আদায় করেছেন তবে বেশিরভাগ মসজিদ যেসব এলাকায় রয়েছে নিম্নাঞ্চল যেগুলো আমরা সিলেটের ধরে থাকি অর্থাৎ সিলেটের উপশহর শিবগঞ্জ যতরপুর সুবানিঘাট প্রত্যেকটি মসজিদে কিন্তু পানি প্রবেশ করেছে যার ফলে মানুষজন ঈদের জামাত মসজিদে পড়তে পারেননি বা ঈদের নামাজ তারা মসজিদে আদায় করতে পারেননি তবে কুরবানি কিভাবে দিবেন এই প্রশ্নটি মানুষজন করছেন এবং মানুষ যে কতটা অসহায় অবস্থায় রয়েছেন সেটি কিন্তু আসলে আমরা বুঝতেই পারছি পুরো দেশের মানুষ যেখানে তেগের মহিমায় তারা ঈদ উদযাপন করছেন তারা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু সিলেটের চিত্র সম্পূর্ণ ভিন্ন সিলেটবাসীর ঈদ আনন্দ পুরোটাই মাটি করে দিয়েছে এই জলাবদ্ধতা এই ভয়াবহ জলাবদ্ধতা এবং বৃষ্টির পানি একদিকে যেমন সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে ভারত থেকে উজানের ঢল নেমে আসছে ঠিক তেমনি অব্যাহত এই বৃষ্টিপাত সিলেটবাসীর কপালে নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে যেখানে আছে ঈদ আনন্দ উদযাপন করার কথা ছিল সিলেটবাসীর সবাইকে নিয়ে কুরবানির পশু জবাই করার কথা ছিল আল্লাহর উদ্দেশ্যে সেখানে কিন্তু সিলেটবাসী তাদের জানমাল রক্ষা করতে ব্যস্ত রয়েছেন তারা এখন আমরা দেখছি আসলে কুরবানির পশু নিয়ে টানাটানি করছেন কেউ বা কুরবানির পশু ছাদে তুলছেন কেউবা সেই পশুকে বলছেন যে আজকে তারা কুরবানি দিতেই পারবে না অর্থাৎ সিলেটবাসীর ঈদ আনন্দ সম্পূর্ণ মাটি করে দিয়েছে এই অনেকেই শাহিদগার খবর জানতে যাচ্ছেন শাহিদগার কথা যদি আমি বলি শাহিদগার আশেপাশের এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে পানি উঠেছে কিন্তু শাহিদগার যেহেতু একটি টিলার উপরে এই ঈদগাটির অবস্থান এবং বেশ উঁচু জায়গা তাই শাহিদগাতে কোনো পানি ওঠেনি ঈদের প্রধান জামাত আজকে সকাল আটটায় এই শাহিদগা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সিলেট সিটি করপোরেশনের মেয়র অনুরোধ জামান চৌধুরী সহ একাধিক নেতৃবৃন্দ এবং শত শত মুসুল্লি উপস্থিত ছিলেন এবং প্রবল বৃষ্টি মাথায় নিয়ে তারা কিন্তু নামাজ আদায় করেছেন এবং সেইখানেই ঈদের প্রধান জামাত সিলেটের অনুষ্ঠিত হয়েছে তবে মুসল্লিদের সংখ্যা খুবই কম ছিল আপনারা দেখছেন এটি হচ্ছে রায়নগর সোনারপাড়া জামে মসজিদ এই মসজিদটির ভিতরে অর্থাৎ নিচ তলায় কোমরের থেকেও বেশি পানি কোমর সমান পানি কিন্তু এই মসজিদের নিচ তলায় যার ফলে কিন্তু এই মসজিদ মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি ঈদের নামাজ অনুষ্ঠিত হয়নি এটি আসলে অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার অত্যন্ত অসহায়ত্ব আসলে সিলেট এখানে প্রকাশ করছে আসলে প্রকৃতির উপর যে কারোরই কোনো হাত নেই বা কারোরই কোনো কিছু সেটির প্রমাণ কিন্তু আমরা আবারও পাচ্ছি অর্থাৎ সিলেটবাসী কতটুকু ভুগান্তিতে আছেন কতটুকু দুঃখ দুর্দশায় আছেন সেটি দেখছেন আসলে আপনারা এবং এই যে জলাবদ্ধতা সেটি কমার কোনো লক্ষণ এখন পর্যন্ত আমরা দেখছি না প্লাবিত হয়েছে সিলেট শহরের অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে বাসাবাড়ি প্লাবিত হয়েছে রাস্তাঘাট দোকানপাট সব কিছুতেই কিন্তু এই জলাবদ্ধতার জন্য কোমর থেকে হাঁটু সমান পর্যন্ত পানি রয়েছে এমতা অবস্থায় সিলেটবাসীর ঈদ আনন্দ সম্পূর্ণ ফিকে হয়ে গিয়েছে কিভাবে কুরবানি দিবেন এই দুশ্চিন্তায় তারা সময় কাটাচ্ছেন এবং অনেকেই তাদের জানমাল রক্ষা করতে ব্যস্ত রয়েছেন তাদের জানমালের নিরাপত্তা স্বার্থে তারা ব্যস্ত রয়েছেন এবং তারা যারা বেশি বাসা বাড়িতে যাদের বেশি পানি উঠেছে অর্থাৎ কোমর থেকে বুক সমান পর্যন্ত পানি উঠেছে তাদেরকে আমরা দেখেছি কুরবানির পশু ফেলে সব কিছু ফেলে তারা কিন্তু জানমাল রক্ষার্থে আশ্রয় কেন্দ্রে গিয়ে উঠছেন এবং এই যে পানি বৃষ্টির পানি এবং বন্যার পানি যেহেতু সবগুলো ড্রেন বা খালা যে নালা যেগুলো রয়েছে যেগুলো দিয়ে আসলে সিলেট শহরের পানি সুরমা থেকে পতিত হয় অর্থাৎ পানি নিষ্কাশন নালা যেগুলো রয়েছে সিলেটের প্রত্যেকটি নালাই ধারণ ক্ষমতার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে পানি পানি প্রবাহিত হচ্ছে যার ফলে সুরমার শহরের সুরমায় যেতে পারছে না উল্টো কিন্তু সুরমা নদীর পানি শহরে প্রবেশ করছে যার ফলে এই দুর্ভোগ বা দুর্দশার সৃষ্টি হয়েছে সিলেটবাসীর যা সিলেটবাসীর ঈদুল আজহার আনন্দকে সম্পূর্ণ ফিকে করে দিয়েছে মাটি করে দিয়েছে দেশবাসী যখন ত্যাগের মহিমায় ঈদ করছেন সেখানে সিলেটবাসী বন্যার পানি আর নিজেদের জানমাল রক্ষার্থে ব্যস্ত রয়েছেন দর্শক আসলে বুঝতেই পারছেন সিলেটবাসী কতটুকু দুঃখ দুর্দশার দুর্ভোগের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন দর্শক এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে এখনকার মতো আমার কাছে সর্বশেষ তথ্য আমরা কিছুক্ষণ পরপরই সিলেটের বন্যা পরিস্থিতির আপনাদেরকে সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করছি করব আশা করছি সিলেট ভিউর সাথেই থাকবেন আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক